প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম। ইউটিউব চ্যানেল Atiq83 Math হতে স্বাগত জানাচ্ছি আমি আতিকুর রহমান। আলোচনা করছি কয়েকটি উপপাদ্য নিয়ে। প্রথমে দেখো, যদি এল দৈর্ঘ্য বিশিষ্ট বক্ররেখা সি বরাবর এফ অফ জেড একটি যোগজীকরণযোগ্য ফাংশন হয় এবং সি এর উপর এমন একটি ধনাত্মক পূর্ণ সংখ্যা এম বিদ্যমান থাকে যেন এফ অফ জেড পরম মান এম থেকে ছোট বা সমান, তাহলে পরম মান integration f of z dz less than or equal ml। আবার বলছি, যদি এল দৈর্ঘ্য বিশিষ্ট বক্ররেখা সি, বক্ররেখার নাম হচ্ছে সি, সেই সি বরাবর এফ অফ জেড একটি যোগজীকরণযোগ্য ফাংশন হয় এবং সি এর উপর এমন একটি ধনাত্মক পূর্ণ সংখ্যা এম বিদ্যমান থাকে যেন f of z less than or equal m, তাহলে integration f of z dz পরম মান less than or equal ml। প্রমাণ। প্রথমে দেখো, জটিল রেখার যোগজের সংজ্ঞা হতে পাই integration f of z dz সমান limit n tends to infinity summation k equal 1 to n z k minus z k minus 1 f of del k, সমীকরণ নম্বর 1। এক্ষেত্রে আবার বলছি, এটা কিন্তু ইন্টিগ্রেশনের যে সংজ্ঞাটা, সেই সংজ্ঞাটা হচ্ছে যে জটিল রেখার যোগজের সংজ্ঞা হতে পাই integration C f of z dz সমান limit n tends to infinity summation k equal 1 to n z k minus z k minus 1 f of del k, সমীকরণ নাম্বার 1। এটা আমাদের মনে রাখতে হবে। ধরি সি বক্ররেখা, এখানে বলা হচ্ছে যে ধরি সি বক্ররেখার সমীকরণ এক্স সমান ফাই অফ টি, ওয়াই সমান সাই অফ টি, তখন ইহার দৈর্ঘ্য এল, এল হচ্ছে ইন্টিগ্রেশন ডিএস। ইন্টিগ্রেশন ডিএসকে এভাবে প্রকাশ করা যায় root over dx by dt whole square plus dy by dt whole square dt। এটা হচ্ছে ইন্টিগ্রেশন, এটা হচ্ছে দৈর্ঘ্য এল এর সূত্র। আবার বলছে এল সমান হচ্ছে ইন্টিগ্রেশন ডিএস সমান integration root over dx by dt whole square plus dy by dt whole square dt, সমীকরণ নাম্বার 2। আবার জেড সমান এক্স প্লাস I Y, তাহলে ডিজেড হচ্ছে ডিএক্স প্লাস I dy, এটাকে পরম মান করলে পরম মান ডিএক্স প্লাস I dy, এটা হবে এরকম root over dx whole square plus dy whole square. তাহলে দেখো, অতএব ইন্টিগ্রেশন সি পরম মান ডিজেড সমান ইন্টিগ্রেশন ডিজেটের পরিবর্তে লেখা যায়, পরম মান ডিজেটের পরিবর্তে লেখা যায় root over dx square plus dy square. এটাকে আমরা উভয় পাশে ডিটি দ্বারা, অর্থাৎ লব হরকে ডিটি দ্বারা ভাগ করে আবার গুণ করে দেব। তাহলে এই ক্ষেত্রে এরকম হবে যে integration root over dx by dt whole square plus dy by dt whole square, এখানে এটা রুটের ভিতরে থাকার কারণে ডিটি হোল স্কোয়ারটা কিন্তু হবে ডিটি, যার কারণে এটা যদি আমরা লিখি ডিটি তাহলে আর আর গুণ বা গুণ করলে আগের মতো ফিরে যায়। আর এটা সমান লেখা যায় এল, এটাকে সমীকরণ নাম্বার ধরা হয়, সমীকরণ নাম্বার ধরা হয় এটাকে 3।
এখন সামেশন, এটা আমি নতুনভাবে লিখলাম। সামেশন হচ্ছে পরম মান কে ইকুয়াল, সরি, পরম মান summation k equal one to n z k minus z k minus one f of del k, পরম মান শেষ, লেস দেন অর ইকুয়াল, এটা হচ্ছে এটার বাইরের পরম মান আর এটা ভিতরে আলাদা আলাদাভাবে পরম মান যদি হয় তাহলে হবে summation k equal one to n পরম মান z k minus z k minus one f of del k, এরকম হবে। এক্ষেত্রে এখানে যা আছে তাই লিখলাম, লেস দেন এটাকে আবার আলাদা আলাদাভাবে লিখলাম, এটা একটা আরেকটা ধরলাম এটা। সেক্ষেত্রে হচ্ছে পরম মান summation k equal one to n পরম মান z k minus z k minus one into পরম মান এফ অফ ডেল কে। এটা যা আছে এখন লিমিট, শুধু এটার সামনে limit n tends to infinity বসিয়েছি, limit n tends to infinity, infinity বসালে এরকম হবে, এই পাশেও কিন্তু ইনফিনিটি বসাতে হবে, আর কোনো পরিবর্তন নেই। এন টেন্স টু ইনফিনিটি, এটাকে লেখা যায় পরম মান integration C f of z dz less than or equal, এটাকে আলাদাভাবে লিখলে পরম মান ইন্টিগ্রেশন পরম মানটা হচ্ছে ভিতরে, সেটা হচ্ছে এফ অফ জেড পরম মান d of z. F of z জানি আমরা যে এটা এম এর থেকে ছোট, যার কারণে লেখা হয় এটা এইভাবে যে less than or equal m, m হতে এটা ছোট, আবার আলাদাভাবে যদি লিখি ইন্টিগ্রেশন সি ডি জেড এটা হবে, আর এটার মান আমরা পেয়েছি এটা এল হতে ছোট, তাহলে অতএব পরম মান integration C f of z dz less than or equal m L প্রমাণিত। আবার প্রথম থেকে বলছি, যদি এল দৈর্ঘ্য বিশিষ্ট বক্ররেখা সি বরাবর এফ অফ জেড একটি যোগজীকরণযোগ্য ফাংশন হয় এবং সি এর উপর এমন একটি ধনাত্মক পূর্ণ সংখ্যা এম বিদ্যমান থাকে যেন পরম মান f of z less than or equal m, তাহলে পরম মান integration C f of z dz less than or equal m L হবে, এটা প্রমাণ করতে হবে। তাহলে প্রথমে দেখো এটা প্রমাণ করার জন্য সমীকরণ 1 নাম্বার ও সমীকরণ 2 নং হতে আমরা এই পর্যন্ত পেয়েছি, সমীকরণ 3 পর্যন্ত পেয়েছি। এখন এরকম পরম মান বসিয়ে আমরা আগের সূত্রগুলো ব্যবহার করে এই পর্যন্ত পেয়েছি, অর্থাৎ পরম মান integration C f of z dz less than or equal m L প্রমাণিত। পরবর্তী প্রশ্ন, একটি এলাকা আর এর ভিতরে এবং ইহার বদ্ধ সীমা সি এর উপরে যদি একটি function f of z R এর ভিতর সকল বিন্দুতে ও সি এর উপর অবিচ্ছিন্ন অন্তরজ এফ ড্যাশ জেড সহ বৈশ্লেষিক হয়, তবে Closed integral C f of z dz সমান 0। আবার বলছি, একটি এলাকা আর এর ভিতরে এবং ইহার বদ্ধসীমা সি এর উপর যদি একটি function f of z R এর ভিতর সকল বিন্দুতে ও সি এর উপর অবিচ্ছিন্ন অন্তরজ এফ ড্যাশ জেড সহ বিশ্লেষিক হয়, তবে closed integral C f of z dz সমান 0। তাহলে বৈশ্লেষিক হওয়ার যে শর্তটা সেটা আমাদের জানতে হবে। প্রথমে দেখো বৈশ্লেষিক হওয়ার শর্তটা, এটা আমরা পড়েছি, del u by del x সমান হচ্ছে del v by del y, আবার del u by del y সমান হচ্ছে minus del v by del x। এটা আমরা বৈশ্লেষিক হওয়ার শর্ত পড়েছি। যাই হোক, এখন দেখো প্রথমে ধরি জেড সমান এক্স প্লাস I Y, তাহলে del z by del x, এটাকে এক্সকে ডেরিভেটিভ, এক্সের সাপেক্ষে ডেরিভেটিভ করলে 1 হবে, আর ওয়াইয়ের সাপেক্ষে ডেরিভেটিভ করলে আই হবে। দেওয়া আছে এফ অফ জেড বৈশ্লেষিক এবং এফ ড্যাশ জেড অবিচ্ছিন্ন। এটাকে জেডের সাপেক্ষে যদি ডেরিভেটিভ করি তাহলে এরকম হবে del by del z f of z সমান এফ অফ জেড সমান হচ্ছে you plus I V, তাহলে del by del z u plus I v, যেখানে এফ অফ জেড হচ্ছে you plus I V, you হচ্ছে you of x y, x ওয়াইয়ের ফাংশন, ভিও কিন্তু এক্স ওয়াইয়ের ফাংশন, এরকম বলা হচ্ছে। তাহলে দেখো এখানে এফ অফ জেড এটা আমরা পাচ্ছি ইমপ্লাইজ that, এভাবে লেখা যায় del by del x, del x by del z। আবার বলছি ডেল বাই ডেল জেড ছিল, del by del জেডকে আমরা এভাবে লিখেছি del by del x into del x by del z। দেখো কাটাকাটি করলে আগেরটাই ফিরে যায়, আর এফ অফ জেড হচ্ছে you plus I V. আবার এটাকে কিন্তু এইভাবেও লেখা যায় যে del by del y, del by del y, del y by del z। এই দেখো ডেল ওয়াই ডেল ওয়াই কাটা গেলে আগেরটাই ফিরে যায়। তাহলে আমরা এই ক্ষেত্রে লিখতে পারি, এক্ষেত্রে হচ্ছে del by del x, del by del এক্সকে এইভাবে লেখা যায়, ডেল বাই ডেল এক্সকে লেখা যায় এরকমভাবে যে del by del x of u plus I del v by del x, R del x by del z এটার মান আমরা পেয়েছি 1। আবার ডেল বাই ডেল ওয়াই এটা ইউকে ডেরিভেটিভ করলে হবে del u by del y plus I del v by del y, R del y by del z এটার পরিবর্তে পেয়েছি আমরা ওয়ান বাই, লেখা যায় এখানে ওয়ান বাই I. আমরা পেয়েছি যে ডেল জেড, এটা পেয়েছি আমরা উল্টা পেয়েছি, অর্থাৎ del z by del y আমরা এরকম পেয়েছি, দেখো del z by del z by del y সমান পেয়েছি আই। তাহলে এটা উল্টে গেলে এরকম হবে, অর্থাৎ ডেল ওয়াইটা যদি উপরে যায়, ডেল জেড যদি নিচে যায়, তাহলে হচ্ছে ওয়ান বাই I, এরকম লেখা যায়, যার কারণে ওয়ান বাই I লিখেছি। এখন দেখো এখানে বলা হচ্ছে যে যেহেতু এফ ড্যাশ জেড বিদ্যমান, তাই এফ ড্যাশ জেড হবে তার বৈশিষ্ট্য হতে স্বাধীন, এরকম বলা হচ্ছে। এখানে লক্ষ্য করো, del u by del x one গুণন হবে del u by del x plus I del v by del x, R one by I এটার সাথে ভাগ হলে I I কাটা যাবে, এখানে থাকবে del v by del y, আর এখানে থাকবে one by I into del u by del y। তাহলে এটা দেখাচ্ছি one by I into del u by del y। আচ্ছা, আমরা জানি I square সমান ওয়ান, অর্থাৎ আমরা জানি যে I square সমান হচ্ছে মাইনাস ওয়ান। তাহলে এখানে শুধু ওয়ান হচ্ছে মাইনাস I square, তাহলে এখানে ওয়ানের পরিবর্তে লিখতে মাইনাস I square by এখানে আগের থেকে ছিল আই, আর এখানে del u by del y, এই I I কাটা যাবে, কাটা দিয়ে থাকবে এখানে minus I del u by del y, এরকম থাকবে। তাহলে এটা পাচ্ছি, দেখো এখানে লেখা যায় minus I del u by del y plus del v by del y। এক্ষেত্রে বাস্তব ও কাল্পনিক অংশ সমীকৃত করে পাই। বাস্তব হচ্ছে del u by del x, আর এখানে বাস্তব হচ্ছে del v by del y। তাহলে লেখা যায় del u by del x সমান del v by del y, সমীকরণ নাম্বার 1। আবার এখানে অবাস্তব অংশ হচ্ছে I del v by del x, আর এখানে অবাস্তব অংশ হচ্ছে মাইনাস। আবার বলছি, এখানে বাস্তব ও অবাস্তব অংশ আলাদা করতে হবে। তাহলে del u by del x এটা হবে del v by del y, R del V by আয়ের সাথে যা আছে তা হচ্ছে অবাস্তব অংশ, তাহলে del v by del x হচ্ছে minus del u by del y, সমীকরণ নাম্বার 2। যদি এখানে বলা হচ্ছে যে যদি আর এর ভিতর এবং সি এর উপর অবিচ্ছিন্ন, যা আর এর, এটা বলা হচ্ছে যা আর এর ভিতর এবং সি এর উপর অবিচ্ছিন্ন, integration C f z dz সমান হচ্ছে দেখো এরকম closed integral C f of z হচ্ছে you plus I V, R DZ হচ্ছে ডিএক্স প্লাস I dy. এটা কীভাবে হচ্ছে এটা দেখাচ্ছি আমি, লক্ষ্য করো জেড সমান এক্স প্লাস I Y, তাহলে ডিজেড হচ্ছে, ডিজেড এরকম হবে, ডিজেড হচ্ছে ডিএক্স প্লাস I dy, তাহলে যার কারণে এখানে পাচ্ছি ডিএক্স I dy. এবার এই ইউ দ্বারা যদি আমরা গুণ করে দেই এটার সাথে, এখানে দেখো এখানে লেখা আছে এখানে u plus I v, u plus I v into dx plus I dy, এটা যদি গুণ করে দেই তাহলে হচ্ছে you dx.
ইউর সাথে আমি পুরোটা গুণ করলাম, u dx plus I u dy. আবার এখন আবার I V দ্বারা এটার সাথে গুণ করবো, তাহলে হচ্ছে I V dx, I গুণন I, I square, I square হচ্ছে মাইনাস ওয়ান, তাহলে লিখবো minus one minus v dy. এক্ষেত্রে এটাকে বাস্তব অংশ হচ্ছে you dx আর হচ্ছে মাইনাস ভি ডিওয়াই, আর এখান থেকে I common নিলে হবে u dy plus v dx, যা এখানে লেখা আছে এইভাবে closed integral u dx minus v dy plus I common নিয়েছি closed integral u dx plus v dx plus u dy, এরকম হচ্ছে। এখন দেখো এখানে গ্রিনের উপপাদ্য প্রয়োগ করে পাই, গ্রিনের উপপাদ্য প্রয়োগ করে যা পেয়েছি সেটা এটা আমরা একটু ব্রেকেট দিয়ে লিখব। গ্রিনের উপপাদ্য প্রয়োগ করে দেখো এরকম পাচ্ছি যে গ্রিনের উপপাদ্যটা আমি আগে দেখাচ্ছি। তাহলে গ্রিনের উপপাদ্যটা এরকম, integration closed integral M dx plus N dy সমান হচ্ছে double integral R del N by del x minus del M by del y dx dy. তাহলে এখানে দেখো ইউ এটাকে এম ধরি, এটাকে এন ধরি, তাহলে এটাকে দেখো minus del v by del x, আর এটাকে ওয়াই সাপেক্ষে ডেরিভেটিভ করতে হবে, সেক্ষেত্রে minus del u by del y dx dy plus I, এটাকে ইউ এটাকে আমরা এম ধরি, এটাকে এন ধরবো, তাহলে এটা হবে ডাবল ইন্টিগ্রাল আর এটা হবে del u by del x minus del v by del y dx dy, এরকম পাবো। এটাই হচ্ছে মূলত গ্রিনের উপপাদ্য প্রয়োগ করে এরকম পাচ্ছি সমান double integral del v by del x del u by del y, এটা সমান লেখা যায়, দেখো আমাদের প্রথম দিকেই দেওয়া ছিল del u by del y, আমরা প্রমাণ করেছি del u by del y হচ্ছে minus del v by del x, সেই মাইনাস আর মাইনাসে প্লাস, এটা কিন্তু আমাদের পূর্বে দেওয়া আছে। দেখো এখানে আছে যে del u by del y সমান minus del v by del x, আবার del u by del x সমান হচ্ছে del v by del y, অর্থাৎ এখানে এই মানগুলো আমরা বসিয়ে দিলাম 1 ও 2 নং দ্বারা বসিয়ে দিলে এইটা এটা কাটা যাবে, এখানে এইটা এটা কাটা যাবে, কাটা গেলে এখানে থাকবে 0 প্লাস I 0, তার মানে হচ্ছে পুরোটাই 0 প্রমাণিত। আবারও প্রথম থেকে বলছি, একটি এলাকা আর এর ভিতর এবং ইহার বদ্ধ সীমা সি এর উপর যদি একটি function f of z R এর ভিতর সকল বিন্দুতে ও সি এর উপর অবিচ্ছিন্ন অন্তরজ এফ ড্যাশ জেড সহ বৈশ্লেষিক হয়, তবে closed integral f of z dz সমান 0। তাহলে এটা প্রমাণের জন্য প্রথম আমরা এটা ধরে নেব। দেওয়া আছে থেকে পর্যায়ক্রমে সমীকরণ 1 ও 2 পেয়েছি, এখান থেকে আমরা এভাবে করে এটা পেয়েছি, 1 ও 2 ব্যবহার করে 0 পেয়েছি।
অতএব closed integral C f z dz সমান জিরো প্রমাণিত। প্রশ্ন, মনে করি একটি সরলবদ্ধ বক্ররেখা সি এর উপর ও ভিতর এফ জেড বিশ্লেষিক। যদি সি এর ভিতর এ যে কোনো বিন্দু হয় তবে এফ অফ এ সমান 1 by 2 pi closed integral f of z by z minus a dz, যেখানে সি ধনাত্মক দিকে পরিভ্রমণ করে। তাহলে আবার বলছি, প্রথমে দেখো, মনে করি একটি সরলবদ্ধ বক্ররেখা সি এর উপর ও ভিতর এফ অফ জেড বিশ্লেষিক। যদি সি এর ভিতর এ যে কোনো বিন্দু হয় তবে এফ অফ এ সমান 1 by 2 pi I closed integral f of z by z minus a dz, যেখানে সি ধনাত্মক দিকে পরিভ্রমণ করে। তাহলে এটা আমাদের প্রমাণ করতে হবে। এটা প্রমাণ করার জন্য প্রথমে দেখো এখানে লেখা আছে এরকম যে প্রমাণ, আমরা জানি যে যদি এফ অফ জেড দুইটি সরলবদ্ধ বক্ররেখা সি এবং সি ওয়ান, সি ওয়ান কিন্তু সি টু এর ভিতর অবস্থিত, সি ওয়ান সি এর ভিতর অবস্থিত দ্বারা সীমাবদ্ধ এলাকায় এবং এই বক্ররেখাগুলির উপর বিশ্লেষিক হয়, তখন closed integral f of z dz সমান হচ্ছে closed integral C one f of z dz, অর্থাৎ দুইটা সমানই হবে। আবার বলছে আমরা জানি যদি এফ অফ জেড দুটি সরলবদ্ধ বক্ররেখা সি এবং সি ওয়ান, সি ওয়ান সি এর ভিতর দ্বারা সীমাবদ্ধ এলাকায় এবং এই বক্ররেখাগুলোর উপর বিশ্লেষিক হয়, তখন closed integral C f of z dz সমান হবে closed integral C one f of z dz। সমীকরণ নম্বর 1। এখানে যেটা চিত্র মাধ্যমে দেখানো হয়েছে, যেটা চিত্র মাধ্যমে দেখা হচ্ছে, এ হচ্ছে বৃত্তের কেন্দ্র আর ব্যাসার্ধ, এটা হচ্ছে সি ওয়ান, আর এটার বাইরে যেটা বক্ররেখা সেটা হচ্ছে সি, এক্স অক্ষ এবং এটা ওয়াই অক্ষ। এখানে f of z by z minus a ফাংশনটি জেড সমান এ বিন্দু ব্যতীত, যদি জেড সমান এ হয়ে যায় তাহলে কিন্তু এটা জিরো হবে, এ মাইনাস এ জিরো, নিচে জিরো হবে, নিচে সামথিং বাই জিরো মানে এটাকে ভাগ করা যাবে না, এটা অসংজ্ঞায়িত হবে। সে কারণে বলা হচ্ছে এত ফাংশনটি জেড সমান এ বিন্দু ব্যতীত সি এর উপর এবং ইহার ভিতর বিশ্লেষিক। অতএব এক নং দ্বারা আমরা লিখতে পারি closed integral f of z by z minus a dz সমান হচ্ছে closed integral C one f of z by z minus a dz, যেখানে সি ওয়ান একটি বৃত্ত যার কেন্দ্র এ এবং ব্যাসার্ধ আর। তাহলে হচ্ছে সমীকরণটা এরকম হয়, পরম মান z minus a equal r। এটাকে লেখা যায় জেড মাইনাস এ, এটা হচ্ছে জেড মাইনাস এ সমান r into e to the power I theta, যেখানে থিটা হচ্ছে জিরো, যেহেতু একটা বৃত্ত তাহলে এটা 360 ডিগ্রি কোণ উৎপন্ন করবে, অর্থাৎ জিরো থেকে টু পাই, থিটার মান হচ্ছে জিরো থেকে টু পাই। জেড সমান, তাহলে এটা যদি ডান পাশে নিয়ে যাই a plus r into e to the power I theta, তাহলে ডিজেড সমান হচ্ছে এ হচ্ছে ধ্রুবক, এটা জিরো হয়ে যাবে, প্লাস I আর আর এটা থিটার সাপেক্ষে করলে e to the power I theta, এখানে আই থাকবে, সেই আইটা এখানে লেখা হয়েছে I D theta, তার মানে হচ্ছে এখানে I r e to the power I theta d theta.
এখন বলা হচ্ছে যে এই মানগুলো দুই নং এর এই মানগুলো দুই নংয়ে বসাবো। বসালে দেখো এখানে লেখা থাকবে integration closed integral f of z by z minus a dz সমান এখানে হচ্ছে জিরো, জিরোর থেকে টু পাই, এটা হবে জিরোর থেকে টু পাই। এফ অফ জেটের মান হচ্ছে কত? এ প্লাস জেড সমান a plus r into e to the power I theta, e to the power I, e to the power a plus r into e to the power I theta. R dz, ডিজেটের মান হচ্ছে I r e to the power I theta d theta. আর এখানে z minus a, z minus a হচ্ছে আর, জেড মাইনাস এ হচ্ছে আর, এখানে আমাদের উপর দিকে আছে জেড মাইনাস এ হচ্ছে r into e to the power I theta. তাহলে আমরা এরকম পাচ্ছি। এই ক্ষেত্রে দেখো এইটা এবং এইটা কাটা যাবে, শুধু আই থাকবে, সেই আইটা সামনে চলে গেল। ক্লোজড ইন্টিগ্রাল জিরো থেকে two pi f of a plus r e to the power I theta d theta. এবার বলা হচ্ছে যে উভয় পক্ষে লিমিট আরটা, আর হচ্ছে ব্যাসার্ধ, ব্যাসার্ধ যদি এরকম হয়ে যায় একদম জিরোর কাছাকাছি যদি চলে যায় তাহলে এটা কিন্তু জিরো হয়ে যাবে। সেই কারণে বলা হচ্ছে যে উভয় পক্ষে limit r tends to zero নিয়ে এবং এফ অফ জেড এর অবিচ্ছিন্নতা বিবেচনায় রেখে পাই, তাহলে closed integral f of z by z minus a dz সমান হচ্ছে limit r tends to infinity, r tends to zero I closed integral zero to two pi f of a plus I a plus r into e to the power I theta d theta. সেই ক্ষেত্রে আর এর মান অতি ক্ষুদ্র হয়ে যাওয়ার কারণে এটা হচ্ছে এটা জিরো হয়ে যাবে। তাহলে f of a plus zero, তার মানে এফ অফ এ, এটা হবে f of a, f of a। এই ক্ষেত্রে দেখো এরকম হবে এফ অফ এ, এটাকে যদি ইন্টিগ্রেশন করা হয় I F of এ, আর এটুকু ইন্টিগ্রেশন করলে হবে থিটার সাপেক্ষে, ডি থিটার সাপেক্ষে ইন্টিগ্রেশন, থিটার সাপেক্ষে ইন্টিগ্রেশন করলে হবে থিটা, থিটা টু পাই উপরে নিচে জিরো, তাহলে হচ্ছে এটা two pi minus zero, two pi minus zero অর্থাৎ I into two pi into f of a। এটাকে লেখা যায় f of a, f of a, তাহলে এই টু পাই I দ্বারা এ পাশে ভাগ হয়ে যাবে, টু পাই আই দ্বারা ভাগ হলে এরকম হবে one by two pi I closed integral f of z z minus a dz, অর্থাৎ এরকম মান পাবো আমরা প্রমাণিত। আশা করি এই পর্যন্ত বুঝতে পেরেছ। আমি আবার প্রথম থেকে বলছি, মনে করি বা মনে করো একটি সরলবদ্ধ বক্ররেখা সি এর উপর ও ভিতর এফ অফ জেড বৈশ্লেষিক। যদি সি এর ভিতর এ যে কোনো বিন্দু হয় তবে এফ অফ এ সমান one by two pi I closed integral f of z by z minus a dz, এটা হবে যেখানে সি ধনাত্মক দিকে পরিভ্রমণ করে। তাহলে দেখো প্রমাণটা, প্রথমে সমীকরণ নাম্বার 1 দিয়েছি এবং একটি চিত্র এঁকেছি। চিত্র থেকে আমরা এই পর্যন্ত পর্যায়ক্রমে আমরা এই পর্যন্ত পেয়েছি, এখান থেকে পেয়েছি এই পর্যন্ত, অর্থাৎ অতএব এফ অফ এ সমান one by two pi I closed integral C f of z by z minus a dz প্রমাণিত।
নতুন একটি প্রশ্ন, যদি জেড এর সকল মানের জন্য সমগ্র জটিল তলে 1 নাম্বার এফ অফ জেড বৈশ্লেষিক হয়, 2 নাম্বার হচ্ছে এফ অফ জেড সীমায়িত হয়, তবে এফ অফ জেড অবশ্যই ধ্রুবক। তার মানে হচ্ছে এফ অফ জেড যদি বৈশ্লেষিক হয় এবং এফ অফ জেড যদি সীমায়িত হয় তাহলে এফ অফ জেড অবশ্যই ধ্রুবক। তাহলে এটা প্রমাণ করার জন্য প্রথমে আমরা এভাবে লিখলাম যে প্রথমে লিখলাম মনে করি জেড তলে এ ও বি যে কোনো দুটি বিন্দু এবং বি বিন্দুকে ধারণকারী এ কেন্দ্র বিশিষ্ট সি একটি বৃত্ত। তাহলে এই যে বি বিন্দু, এটা হচ্ছে এ বিন্দু আর এটা হচ্ছে বি বিন্দু। এই বিকে ধারণ করে এ আর ব্যাসার্ধ বিশিষ্ট একটা বৃত্ত অঙ্কন করেছি, বৃত্তটার নাম দিয়েছি সি। তাহলে সেটাই বলা হচ্ছে যে মনে করি জেড তলে এ ও বি যে কোনো দুটি বিন্দু এবং বি বিন্দুকে ধারণকারী এ কেন্দ্র বিশিষ্ট সি একটি বৃত্ত। তাহলে কোচির যোগজীকরণ সূত্র হতে পাই আমরা এটা পেয়েছি যে সূত্রটা এরকম f of b minus f of a সমান হচ্ছে f of b হচ্ছে 1 by 2 pi I f of z dz by z minus b। এই ক্ষেত্রে আমাদের এখানে যেটা আছে যে দেখো লেখা আছে, এটা কিন্তু এই চিহ্নটা এখানে না দিয়ে আমরা এখানে দিলে ভালো হয়। অর্থাৎ এফ অফ এ সমান হচ্ছে 1 by 2 pi I closed integral f of z by z minus a dz, R F of B হচ্ছে closed integral f of b হচ্ছে 1 by 2 pi I closed integral c f of z dz by z minus b। আমরা এরকম পেয়েছি। এখন দেখো উভয় পক্ষ থেকে আমরা যেটা কমন নিতে পারি, এখান থেকে আমরা f of z dz common নিব, তাহলে এরকম হবে 1 by z minus b minus 1 by z minus a, এরকম হবে। এখান থেকে এটা যদি লসাগু নিয়ে নেই তাহলে কিন্তু z minus b into z minus a, এটা হবে z minus a minus z minus into plus z plus b। এখানে জেড জেড কাটা যাবে, তাহলে হবে এরকম b minus a, b minus a উপরে আর 1 বাই 2 পাই I এটা নিচে, অর্থাৎ 2 পাই আই নিচে, closed integral f of z dz by z minus b into z minus a, এরকম লিখব। এখন এফ অফ জেড সীমাবদ্ধ, সুতরাং একটি ধ্রুবক এম থাকবে, যেন এটা সীমাবদ্ধ যেহেতু তাহলে একটা নিচ কোনো একটা মান থেকে ছোট, তাহলে পরম মান f of z less than or equal m। এখন দেখো আবার পরম মান জেড মাইনাস এ সমান আর, এটা আমরা ধরে নিয়েছি প্রথমেই। তাহলে z minus b, z minus বিকে লেখা যায় z minus a plus a minus b, A B B কাটা গেলে আগেরটাই ফিরে যায়, দেখো এখানে এ কাটা গেলে আগেরটাই ফিরে যায়। তাহলে এটা যদি আমরা এরকম করি জেড মাইনাস এ, এখানে একটা মাইনাস চিহ্ন দিই, মাইনাস চিহ্ন দিলে হবে পরম মান less than or greater than or equal পরম মান z minus a minus a minus b।
এই সূত্রটা ব্যবহার করে আমরা এটা যা আছে তাই লিখেছি, less than or equal, sorry greater than or equal, এটাকে লেখা যায় কিন্তু আর, আর মাইনাস কত, এ মাইনাস বি। তাহলে এ মাইনাস বি সেটা কিন্তু পাই বাই টু থেকে ছোট হবে, সেক্ষেত্রে লেখা যায় এটার থেকেও আর, এটা যত বড় হবে আর কি তত এটা আরও ছোট হয়ে যাবে, কারণ বিয়োগ করলে আরও ছোট হয়। সেক্ষেত্রে কিন্তু এইভাবে লেখা যায় আর মাইনাস পাই বাই টু, আর এখানে হবে R by two, R minus R by two, তাহলে এখানে হবে আর বাই টু। এক্ষেত্রে এখানে A minus B R by two থেকে ছোট বিবেচনা করা হয়েছে। তাহলে এফ অফ পরমান f of b minus f of a, এখানে ছিল b minus a by two pi I, এটা যা ছিল তার উপরে একটা পরম মান দেওয়া হয়েছে। এখন দেখো এটা কিন্তু প্রত্যেকটা আলাদা আলাদা করে দিই, তাহলে b minus a by two pi I, এটা টু পাই আইকে পরম মান করলে টু পাই হবে। আর ক্লোজড ইন্টিগ্রালকে আমরা এইভাবে এফ অফ জেডকে বাইরে নিয়ে আসলাম, পরম মান এফ অফ জেড, আর ক্লোজড ইন্টিগ্রাল সি এখানে হবে ডিজেড, আর নিচে হবে z minus b z minus a, অর্থাৎ এই রেজাল্ট আসবে। এখানে b minus a by two pi, আর এটা কিন্তু এম থেকে ছোট, যার কারণে লেস দেন টাইপ, আর এটা হচ্ছে টু পাই আর থেকে ছোট, টু পাই আর, আর নিচে এটা ধরে নিচ্ছি আর বাই টু, আর এটা ধরে নিচ্ছি আর। সেক্ষেত্রে আমরা এভাবে ধরেছি, ধরার কারণে এখন দেখো এরকম পাচ্ছি এম, যে এখানে বলা হচ্ছে যে সি বৃত্তের দৈর্ঘ্য টু পাই আর, অর্থাৎ ব্যাসার্ধের দৈর্ঘ্য হচ্ছে কত, ব্যাসার্ধ না, এটা বৃত্তের পরিধি আর কি, টু পাই আর। তাহলে এই আর যদি, আর এর মান যদি বড় হয়, বড় হতে হতে যদি অনেক বড় হয়ে যায়, তখন কিন্তু বড় হতে হতে অনেক বড় যদি হয়ে যায়, অসীম হয়ে যায়, তখন কিন্তু এটার মান সামথিং বাই ইনফিনিটি হবে, আর সামথিং বাই ইনফিনিটির মান জিরো, যার কারণে তখন বলা যায় যে এফ পরমান f of b minus f of a সমান জিরো। তাহলে দেখো এখানে লেখা যায় এফ অফ বি পরম মান উঠায় দিই, তাহলে f of b minus f of a সমান জিরো, যার কারণে লেখা যায় এফ অফ বি সমান এফ অফ এ। জটিল তলে ইচ্ছাধীন যে কোনো বিন্দু এ এবং বি এর জন্য এফ অফ জেড এর মান অভিন্ন, ইহা নির্দেশ করে এফ অফ জেড অবশ্যই ধ্রুবক, কারণ এফ অফ এ সমান যদি এফ অফ বি হয় তাহলে বলা হয় যে এটা একটা ধ্রুবক ফাংশন প্রমাণিত। আমি আবার প্রথম থেকে বলছি, এরকম প্রশ্ন আছে, প্রশ্ন থেকে আমরা চিত্র আঁকবো, চিত্রকে পর্যায়ক্রমে আমরা এই পর্যন্ত পেয়েছি। এখান থেকে আমরা আর টেন্স টু ইনফিনিটি নিয়ে এফ অফ বি সমান এফ অফ এ পেয়েছি, সুতরাং ইহা নির্দেশ করে এফ অফ জেড অবশ্যই ধ্রুবক ফাংশন প্রমাণিত। আশা করি এ পর্যন্ত বুঝতে পেরেছ। আজকের এই লেকচারটা বেশ জটিল, তবে নিয়মিত চর্চা করলে তোমরা যে কোনো জটিল জিনিসই সহজ হয়ে যাবে। এই জন্য তোমাদের পড়ার পাশাপাশি বারবার লিখতে হবে। আশা করি চর্চা করলে ভালো ফলাফল অর্জন করবে। সকলের জন্য শুভকামনা। আল্লাহ হাফেজ।